ছিয়াত্তর, nine x square minus two x plus y square. আচ্ছা দেখেন এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার ফেলানোর চেষ্টা করি। নাইন স্কোয়ারকে লেখা যায় থ্রি এক্স তার whole square minus two x plus y তার হোল স্কোয়ার। তাহলে দেখেন a square minus b square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি? A plus b a minus b, যেহেতু মাইনাস দুইটা চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। তাহলে থ্রি এক্স আর টু এক্স হচ্ছে five x plus y, three x থেকে টু এক্স গেলে এক্স মাইনাস ওয়াই, তো এটাই হচ্ছে আনসার। সাতাত্তর, x square minus two x y minus four y minus four. আচ্ছা তাহলে দেখেন এটাকে কি করা যায়, তো এটাকে যদি আমি এক্স স্কোয়ার মাইনাস ফোরটাকে যদি এই পাশে নিয়ে আসি এবং minus two x y minus four y, তাহলে দেখেন এক্স স্কোয়ার আর মাইনাস ফোরকে কী লেখা যায় টু স্কোয়ার, আর এই দুটো থেকে কি কমন যায় টু ওয়াই কমন যায়, তাহলে কি থাকে টু ওয়াই কমন গেলে কি থাকে এক্স প্লাস টু, ঠিক আছে না? আর আর এখানে দেখেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ছে, তার মানে কি a plus b a minus b minus two y x plus two. তাহলে দেখেন x plus two x plus two x plus two common, তাহলে এখানে কি থাকে এক্স মাইনাস টু আর থাকে হচ্ছে মাইনাস টু ওয়াই। তো এটাই হচ্ছে আনসার। যদি চাইলে পরে যে x minus two y minus two, আচ্ছা লিখে দিই, অনেকে আবার পরে বলবেন যেভাবে রাখলে হবে কিনা, এই যে দেখেন এটা ঠিক আছে, সাজিয়ে লিখছি। আটাত্তর, x square plus x y plus z x plus y z. তাহলে হ্যাঁ দেখেন এখান থেকে যদি আমি কমন নেই কি থাকে, হুম যদি এখান থেকে আমি এক্স কমন নেই তাহলে কি থাকে এক্স প্লাস ওয়াই, আর এখান থেকে যদি আমি দুটো থেকে জেড কমন নেই থাকে কি এক্স প্লাস ওয়াই, তাহলে x plus y x plus z. এখানে x S S square plus B C plus C A plus A B. আচ্ছা দেখেন এ স্কোয়ারের সাথে বিসি তো কোনো মিল নাই, হ্যাঁ তাহলে এ স্কোয়ারের সাথে আমি যদি এই যে এ বিটা আনি এবং বিসি আর সি এ রইল, তো এই দুটো থেকে কমন গেলে এ কমন গেলে এ প্লাস বি, এই দুইটা থেকে কি সি কমন গেলে এটাকে আগে লিখতাম আর কি, তাহলে এ প্লাস বি হইতো বা বি প্লাস এ, তাহলে এটাকে আগে মনে করেন এটা আগে লিখছি, তাহলে এ প্লাস হচ্ছে এই যে বি, তাহলে A plus B A plus C, এটাই হচ্ছে আনসার। আশি, A B P X plus Q Y plus A square Q X plus B square P Y. তো আগে এটাকে গুণটা ভাঙি, A B P X plus A B Q Y plus A square Q X plus B square P Y. তাহলে দেখেন এই দুটো মানে এভাবে তো কোনো কমন যায় না, কারণ কি এই দুটো থেকে কমন আছে, এই দুটো থেকে কোনো কমন নেই। তাহলে আমি সাজাই লিখি একটু, যদি আমি এ স্কোয়ার কিউ এক্সটাকে আগে লিখি, এ স্কোয়ার কিউ এক্স আর দেখেন এ আর এক্স, এখানেও এ আর এক্স আছে, তাহলে আমি যদি এ বি পি এক্স এটাকে রাখি এবং প্লাস তারপর যদি আমি এ বি কিউ ওয়াই প্লাস হচ্ছে বি স্কোয়ার পি ওয়াই। তাহলে দেখেন এখানে এ এ এবং এক্স, এ এক্স কমন আছে, তাহলে এখানে কি থাকবে A Q plus B P, এখান থেকে কি কমন আছে বি আর ওয়াই, তাহলে বি আর ওয়াই যদি কমন যায় তাহলে কি থাকে এ কিউ প্লাস হচ্ছে একটা বি থাকবে আর পি থাকবে। তাহলে দেখেন A Q plus B P, A Q plus B P, তাহলে A Q plus B P A X plus B Y, এটাই হচ্ছে আনসার। আচ্ছা, তো এখন একাশি, এতক্ষণ ছিল স্কোয়ার টুয়ার, এখন আছে sixteen X to the power four minus eighty one Y to the power four. তো দেখেন sixteen X to the power ফোরকে আমি কি লিখতে পারি ফোর এক্স স্কোয়ার তার স্কোয়ার মাইনাস হচ্ছে এটাকে লিখতে পারি আমি নাইন ওয়াই স্কোয়ার তার স্কোয়ার, ঠিক আছে। দেখেন চার চার ষোলো, এক্স স্কোয়ার স্কোয়ারে ফোর, নাইন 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 একাশি এত। আচ্ছা, তাহলে কি সূত্র পড়ছে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B A minus B, তাহলে A plus B A minus B. তো অঙ্ক এখানেই শেষ না, দেখেন four X square plus nine square, এটাকে কিছু না করা গেলেও এই দেখেন এটাকে করা যায়। তাহলে ফোর এক্স স্কোয়ারকে লেখা যায় টু এক্স তার স্কোয়ার মাইনাস থ্রি ওয়াই স্কোয়ারকে লেখা যায় থ্রি ওয়াই তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে four X X square plus nine Y square, আর এটাকে দেখেন আবার A square minus B square, তার মানে কি A plus B A minus B, ঠিক আছে, এটাই হচ্ছে আনসার। তো এখন দেখেন এটাকে করে বিরাশি, বিরাশি হচ্ছে এ দেখেন এ স্কোয়ার বি স্কোয়ার হয়ে রয়েছে এটা, হ্যাঁ এই যে A square minus B square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি A plus B A minus B, ঠিক আছে। তো এটাই হচ্ছে আনসার। তিরাশি, two X minus three Y plus five Z whole square minus X minus two Y plus three Z whole square, তার মানে সবটাকে যদি আমি ধরি এ আসি, সবটাকে ধরি বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি এ প্লাস এই যে বি এবং A minus B X minus two Y plus হচ্ছে থ্রি জেড। তাহলে এখন ব্র্যাকেট তুলে দিই, two X minus three Y plus five Z, যেহেতু ব্র্যাকেটের চিহ্ন প্লাস তার মানে সব সেম থাকবে, plus X minus two Y plus three Z, আর এখানে two X minus three Y plus এটা হচ্ছে ফাইভ জেড।
plus five Z, যেহেতু মাইনাস সবগুলো চিহ্ন চেঞ্জ হবে, তাহলে মাইনাস এক্স মাইনাস মাইনাসে plus two Y minus three Z. তাহলে এখন যোগ বিয়োগ করে নিই, তাহলে টু এক্স আর এক্সে কত হয় থ্রি এক্স, মাইনাসের থ্রি ওয়াই আর হচ্ছে মাইনাসের টু ওয়াই, তাহলে কত হয় মাইনাসের five Y plus five Z plus three Z plus eight Z. এখানে দুইটা থেকে একটা গেলে একটা এক্স প্লাসের টু ওয়াই মাইনাসের থ্রি ওয়াই, তার মানে কি মাইনাসের ওয়াই প্লাস টু জেড থেকে minus three Z plus two Z থাকবে। তো এটাই হচ্ছে আনসার। চৌরাশি, forty five a to the power eight minus five a to the power x square. আচ্ছা, তো দেখেন এটাকে তো আমি কোনো কিছু করতে পারতাছি না, তাহলে আমি যদি এখান থেকে ফাইভ কমন নিয়ে নিই আগে, তাহলে থাকে কত nine a to the power eight minus a to the power four x to the power four, ঠিক আছে। তো এখন দেখেন ফাইভ, এই যে ভিতরে nine a to the power এইটকে আমি লিখতে পারি three a to the power four তার হচ্ছে স্কোয়ার, তিন থেকে নয় এ টু the power ফোরে এইট, আর এটাকে আমি লিখতে পারি এ স্কোয়ার এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার। দেখেন এ স্কোয়ার হোল স্কোয়ার তার হোল স্কোয়ার মানে কি দুই দুগুণে চার, দুই দুগুণে চার। তাহলে এখন দেখেন ভিতরে কি সূত্র পড়ছে a square minus b square, তাহলে কি সূত্রটা পড়ে এই যে a plus b a minus b, ঠিক আছে। তো এটাই হচ্ছে কি আনসার। এখন হচ্ছে পঁচাশি, পঁচাশি আছে কি পঁচাশিটা পঁচাশিটা এখানে নিবে না, পঁচাশিটা এখানে শুরু করি। হ্যাঁ, পঁচাশি আছে কি x plus x square plus one whole square minus y square plus one তার হোল স্কোয়ার, এটা ছিল ডাকটা। তো এখন দেখেন এই সবটা যদি এ ধরি, এই সবটাকে যদি বি ধরি, তাহলে কি a square minus b square, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি a plus b into a minus b, তাহলে ব্র্যাকেট উঠাই দিই x square plus one plus y square plus one, x square plus one যেহেতু মাইনাস তাহলে minus y square minus one হবে, তাহলে এখানে x square plus y square plus one ওয়ানে টু, আর এখানে দেখেন প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, তাহলে কি থাকে x square minus y square. তো আনসার তো এটাই হওয়ার কথা না, আনসার এটা না। দেখেন x square plus y square plus two, আর এই যে এখানে দেখেন আবার ভিতরে সূত্র পড়ছে a square minus b square, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্র কি a plus b a minus b, তো এটাই হচ্ছে আনসার। ছিয়াশি, একশো চুয়াল্লিশ x to the power seven minus পঁচিশ x cube a to the power four. আচ্ছা দেখেন একশো চুয়াল্লিশের বর্গ করা যায়, বর্গমূল করা যায়, পঁচিশকে বর্গমূল করা যায়, কিন্তু এখানে এক্স কিউব আর x to the power seven আছে, তাহলে এটার জন্য একটু ঝামেলা হচ্ছে। তাহলে আমি যদি এখান থেকে এক্স কিউব কমন নিয়ে নিই, তাহলে দেখেন কি থাকে এক্স টু একশো চুয়াল্লিশ x to the power four minus পঁচিশ a to the power four.
দেখছেন আমি এক্স এক্স কিউবটা কমন নিয়ে নিয়েছি, তাহলে এক্স কিউব কমন নিয়ে গেলে এখন দেখেন ভিতরে কি হয়, একশো চুয়াল্লিশ এক্স টু the পাওয়ার ফোরকে লেখা যায় বারো এক্স স্কোয়ার তার স্কোয়ার মাইনাস হচ্ছে ফাইভ স্কোয়ার তার স্কোয়ার, বারো বারো একশো চুয়াল্লিশ X to the power four পঁচিশ x to the power four. তাহলে দেখেন ভিতরে কি সূত্র পড়ছে, A square minus B square, তার মানে কি A plus B A minus B, তো এটাই হচ্ছে আনসার, ঠিক আছে। আচ্ছা, তো এখন হচ্ছে সাতাশি, সাতাশি কি আছে, four X square plus twelve X Y plus nine square minus sixteen square. আচ্ছা, তাহলে দেখেন এতটুকুকে আমরা একটা সূত্র ফলানোর চেষ্টা করি হয় কি না। ফোর এক্স স্কোয়ারকে লিখতে পারি আমি কি two X whole square plus two A, A কত টু এক্স, আর থ্রি হবে কত দুই দুগুণে চার তিন, থ্রি ওয়াই, আর এমনিও নাইন ওয়াই স্কোয়ারকে আমি লিখতে পারি থ্রি ওয়াই স্কোয়ার। তাহলে দেখেন এই যে square plus two A B plus B square, হ্যাঁ, আর এই যে সিক্সটিন স্কোয়ারকে আমি লিখতে পারি কি ফোর এ তার হোল স্কোয়ার। তো এতটুকু পর্যন্ত হচ্ছে কি একটা সূত্র এ প্লাস বি তার হোল স্কোয়ার, আর এটাকে ফোর এ হোল স্কোয়ার। তাহলে দেখেন A square minus B square সূত্র, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি A plus B A minus B, তো এটাই হচ্ছে আনসার। আটাশি, আটাশি কি হচ্ছে কি সাতাইশ X to the power four eight Y cube. দেখেন এটা দুটাকে কিউব বানানো যায়, হ্যাঁ দাগটা একটু ভুল তোলা আছে, এইট ওয়াই কিউব না এইট এক্স ওয়াই কিউব। হ্যাঁ, তো আচ্ছা, তাহলে এখন দেখেন দুইটাকে কিউব বানানো যায়, কিন্তু এক্সটা কমন নিয়ে নিই, এক্স কমন নিলে দেখেন সাতাইশ এক্স কিউব থাকে আর এইট ওয়াই কিউব থাকে, ঠিক আছে, এক্স কমন নিলাম। এখন দেখেন এক্স সাতাইশ এক্স কিউবকে লেখা যায় থ্রি এক্স তার হোল কিউব, কারণ থ্রি কিউবে সাতাইশ, আর এটাকে লেখা যায় টু ওয়াই তার হোল কিউব, কারণ টু কিউব হচ্ছে এইট। তাহলে এক্স, আর দেখেন A cube plus B cube, A cube plus B কিউবের অনুসিদ্ধান্তটা কি, A plus B into A square minus A B plus হচ্ছে কি বি স্কোয়ার। তাহলে X three X plus two Y, এটা হবে কত nine X square plus minus minus six X Y plus হচ্ছে কত ফোর ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তো এটাই হচ্ছে আনসার। তো এটা এটা এখান থেকে কি চব্বিশকে চব্বিশ এবং একাশি আমি যদি ঘন করতে যাই তাহলে চব্বিশ একাশি ঘন হয় না, কিন্তু যদি দুটো থেকে আমি থ্রি কমন নিয়ে নিই, যদি থ্রি কমন নিয়ে নিই তাহলে থাকে কত এইট এক্স কিউব মাইনাসে থাকে কত সাতাইশ ওয়াই কিউব, ঠিক আছে, এইট এক্স কিউব মাইনাস হচ্ছে সাতাইশ ওয়াই কিউব। তো এটা যদি এই যে সাতাইশ আর এটা যদি পারার, তো এটা পারার কথা। আচ্ছা, তারপরও দেখাই দিই থ্রি, টু এক্স কিউব মাইনাস এটা হচ্ছে কি থ্রি ওয়াই তার কিউব। তাহলে জাস্ট এখন সূত্র বসাই দেন, three A minus B into A square plus A B plus B square. তাহলে সমান সমান হচ্ছে কত, three two X minus three Y, আর ব্র্যাকেট হচ্ছে ফোর এক্স স্কোয়ার প্লাস হচ্ছে তিন দুগুণে সিক্স এক্স ওয়াই প্লাস হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তো এটাই হচ্ছে আনসার। নব্বই A to the power six minus sixty four, তো এটাকে দেখেন কি লেখা যায়, এ কিউব স্কোয়ার মাইনাস হচ্ছে এইটের স্কোয়ার, হ্যাঁ এ কিউব স্কোয়ার আর হচ্ছে মাইনাস এইট স্কোয়ার। তাহলে দেখেন স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে স্কোয়ার মাইনাস বি সূত্র কি, A plus B A minus B. অঙ্ক কি এখানেই শেষ না, দেখেন এ কিউব প্লাস এইটকে লেখা যায় টু কিউব, এখানেও এ কিউব মাইনাস এইটকে লেখা যায় টু কিউব। তাহলে দেখেন একবার হচ্ছে A A cube plus B কিউবের সূত্র, একবার হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার, এখানে A minus B A square plus A B plus হচ্ছে বি স্কোয়ার। জাস্ট এক লাইনে সব লিখে দিলাম, এটাই হচ্ছে। সাজায় যদি লিখতে চান তাহলে লেখেন A plus two A minus two A square plus two A plus four A square minus two A plus four, যেভাবে লিখেন আগের লাইনে দিলেও হয়ে যাবে উত্তর, সমস্যা নেই।